সোহেল ভাই গেলাম খেলার আগে একটা কথা বলছে আমার, আঙ্গুর সবাই, যদি আমি কদমিসের মাঠে যদি 10টা পয়েন্টও করি, আমি এনে পাঁচটি খেলতাম না। দোয়া করবেন, সামনে বলি খেলা, জব্বর বলি খেলা আসে পড়তেছে।
এবং ডিসি সাহেবের বলি খেলা,
ডিসি সাহেবের বলি খেলা আসে পড়তেছে। আমার গুরু শাহজালাল ভাই, হ্যাঁ, শাহজালাল ভাই 16 দিন ভালো রাখে। শাহজালাল ভাই লইয়ে সিরা সব খেলা তালা জিবা আছে না, আমি যাবো এমন কেমন আশা আছে। তো সারলে কি দিব আর কিন্তু প্লেয়ার না।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের এই বিশেষ সাক্ষাৎকারে আছি বাঘা শরীফের সাথে। তো বাঘা শরীফের একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকার নিব। তো আপনারা জানেন, গত 1 এপ্রিল ঈদের পরের দিন কালাপাহাড়িয়ার কদমিচরে একটি কুস্তি খেলা হয়েছিল, যেটা নিয়ে কিছু দর্শক, কমিটি এবং খেলোয়াড়দের মধ্যে কিছু বিভক্তি আছে, মানে মন মালিন্য আছে। তো এই জিনিসটা আমরা ক্লিয়ার করব। এখানে আছেন বাঘা শরীফ ভাই। তো বাঘা শরীফ এবং পিচ্চি সোহেলকে নিয়েও কিন্তু দর্শক এবং কমিটির মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে ওই খেলাটাতে, এবং খেলাটা ভাঙ্গার কিছুটা কারণ বাঘা শরীফ এবং পিচ্চি সোহেল ভাইকে দেওয়া হচ্ছে। তো এই জিনিসটাই আজকে আমরা ক্লিয়ার করব। বাঘা শরীফ ভাইয়ের সাথে আমরা বিস্তারিত এই ব্যাপারে কথা বলবো। তো অবশ্যই ভিডিওটা দেখবেন এবং শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
ভাই, ভালো। ওয়ালাইকুম সালাম ভাই, ভালোই, ভালো আছেন নি ভাই?
তো কি অবস্থা ভাই আপনার?
ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আজকের যে বিশেষ সাক্ষাৎকারে আপনার কাছে একটি জিনিস জানতে চাইবো যে গত 1 এপ্রিল যে কদমিচর, কালাপাহাড়ের কদমিচরের যে খেলাটা হয়েছিল, তো ওই খেলাটাতে আপনি মাঝপথে চলে এসেছেন, যে কারণে দর্শক এবং কমিটি আপনাকে এবং সোহেল ভাইকে কিছুটা দোষারোপ করছে। তো এটা অবশ্যই আপনার মাধ্যমে আমরা এই জিনিসটা ক্লিয়ার করতে চাই ভাই। তো আপনি একটু বিস্তারিত বলবেন।
বিস্তারিত ভাই বলতে আমি আপনাকে কই, যে আমরা সোহেল ভাই গেলাম 15 হাজার থেকে খেলার একটা আয়োজন নিছে। নেওয়ার পরে সোহেল ভাই আমার বলতেছে, "শরীফ, তুমি খেলাতে লাগবো।" আমি বলছি, "সোহেল ভাই, আমি গেলাম ছোটোখাটো একটা ব্যবসা করি, আর ব্যবসা একটা ঈদের সিজনাল একটা সিজন, একটা ঈদের ব্যবসা।" তা আমি বলছি, "সোহেল ভাই, আপনি যে টাইমে খেলা দিয়েছেন, এই টাইমে আমার যাওয়া সম্ভব না, আমার নিজের দোকান, দোকান হালাই সে যাওয়া সম্ভব না, দোকানে পাঁচ ছয়জন সাতজন লোক কাজ করে, ঠিক আছে? তো এই লোকটি হালা দিয়ে দিই, ঈদের সিজনের ব্যবসা আমি হালা দিয়ে দেবো, এটা সম্ভব না।" তারপরে সোহেল ভাই কইছে, "তুমি না এলেও যে কোনোভাবে সব লোক পাঠাইবা।" এরপর আমি কইছি, নয়ন দে, শামিন দে, ও যারা আছে, এবারে পাঠামু হোমনা থানার, তো আমার কিন্তু গ্যারান্টি। সোহেল ভাই কইছে, "তুমি যদি না চেষ্টা করবা আমার লেগে, হ্যাঁ।" এরপরে যেদিন খেলাটা হইছে, হ্যাঁ, ঈদের পরের দিন, সেদিন আমি কাজের ঝামেলা, রাতে 9টা 10টা পর্যন্ত আমি কাজ করতেছি। সোহেল ভাই ফোন দিতেছে, আমি সোহেল ভাই কই, "সোহেল ভাই, এটা আমার পক্ষে সম্ভব না যে আমি খেলার দিন যাবো।" সোহেল ভাই আমার বলতে, "শরীফ, দেখো ভাই," মানে আমার এমনভাবে মিনতি করে বলছে, যদি আমি না যাই, যে এলাকার কমিটি ও এলাকার লোক যারা আছে, সবার বগলে একবারে শুরু হয়ে যাগা। মানে সোহেল ভাই একটা সিনিয়র প্লেয়ার, ও আগে বড় খেলোয়াড় ছিল, তখন বয়স বাইট্টা গেছে দীক্ষা।
অনেক শখে খেলে। অনেক আসলে মূলত এলাম পুরস্কার নিব, প্রথম পুরস্কার নেবো, এটা নেবো, এটা নেবো, এরকম এই জিনিসটা টার্গেট নাই। তো সোহেল ভাই গেলাম খেলার আগে একটা কথা বলছে আমার আঙ্গুর সবাই, যদি আমি কদমিসের মারে যদি 10টা পয়েন্টও করি আমি এনে পাঁচটা খেলতাম না।
এটা আগে বলছে, আমার কাছে বলছে।
হ্যাঁ, এটা অনেকবার বলছে। তো এবার আমার লাইতে ফোন দিছে, আমার ইমন ভাই বলতেছে যে না যায় এসে আমি পারছি না। এবার আমার খালি কইছে, কয় শরীফ তুমি খেললো না, খালি মাঠটারে গুন্ডিয়ে যায় ওকে কমিটি দেখা করে তো আমি দোষতে বাঁচতাম, আর নাহলে কমিটি ভাববো না তোমার আমি বাটপাড়ে করে আনছি না। এবারে আমি যত পরিশ্রম হোক আমি কইছি ভাই আমি যাম গা, গেলাম আমি যদি খেলতাম না, এরপরে যদি কেউ লাগার ইচ্ছা হয় আমার লগে, তাহলে 4টার আগে যদি আমার কেউ লাগে তাহলে আমি 4টার মাঠে থাকতাম, 4টা বাজবো আমি মাঠে 1 মিনিট দেরি করতাম না, আই পড়বো। আমি 5টার মধ্যে মনে পড়ে থাকতাম, তুমি আইও সে তুমি খেলা লাগতো না। যাওয়ার পরে দেখতেছি কি বিডিআর যে আনোয়ার, যাওয়ার পরে টাওয়ার সামনে নয়ন গণেশ্বরের কাউন্সিলর হেরা বলতেছে কি আনোয়ারদের স্বামীনও গার্ড দেয় বা নয়নও গার্ড দেয়, কেউ লাগে না, হ্যাঁ একটাই কথা শরীফের লাগবো আনোয়ারের। তা আমি একটা প্লেয়ার বা আনোয়ার একটা প্লেয়ার, যে প্লেয়ার আমার লেগে ইয়াতে মমি সিং থেকে কাজ আইতে লাগতো, তো আমি না খেললেও তো আমি হ্যাঁ খেলা লাগে। তো লাস্টে চিন্তা ভাবনা করলাম না আইসি যিনি কালাফের আমার ভিতর দিকে এবার আনোয়ার যিনি আমার লাগার এত শখ, হ্যাঁ লগে একটা ফাইট খেলে যাই। হ্যাঁ লগে একটা ফাইট খেলার পরে আমি 7-8 টাকা গার্ড দিছি, বা হেতলা যার আছে সবাই সাফা গার্ড দিছি। আমি কমিটির নামার আগে বলছি যে আমি লাইট 4টার আগে আমি মারতে তাই পড়বো, তো হ্যাঁ কেউ লাগে না। তো আমার টাইম শেষ, সারাদিনটা আমি কপালের মধ্যেও ব্যথা পাইছি যে, তো আমিও ব্যথা ফেলেছি। এবার চিন্তা ভাবনা করলাম ব্যথা ফেলেছি এক হয়েছে, আবার আমার দোকানদারি সকালে ঘরে লাগবো, এই হিসাব কিতাব করে আমি শোল ভাইয়ের লগে বা কমিটির লগে আমি আগে পড়ছি। এই কদমিসের যে খেলা গেছে শোল ভাই বুঝলি আজকে অন্য লোকা ইয়া করতো কমিটি, যে শরীফ তুমি যাওয়ার লাগবো এটা সেইটা, হ্যাঁ আমি গেলাম না, খালি একমাত্র গেছি কিনলি গা। শোল ভাই একটা খেলোয়াড় ছিল ভালো মানের বড় খেলোয়াড় ছিল, শোল ভাই খালি সম্মান লাগার কারণে গেছি আমি খেলার মধ্যে, ঠিক আছে। তাহলে আমি জানি কদমিসের কালাফেরা এলাকার 2500 থানার ও মেঘনার অনেক পাবলিক দর্শক আছে, আমার খুব পছন্দ করে আমার খেলা, ঠিক আছে। তো জানি আমি আওয়াতে পাবলিক অনেক কষ্ট পাইছে তুমি খেলার মধ্যে,
কমিটি কষ্ট পাইছে, কারণ আপনার খেলা দেখার জন্য অনেক আগ্রহ ছিল তাদের।
কমিটিও কষ্ট পাই, কমিটি কষ্ট পাইছে, কমিটি এটা কইছে শরীফ খেলা 55 বছর দেখতেছি, তো সারা দেশ নাম শুনি যে শরীফ বাংলাদেশে বড় খেলোয়াড়, ঠিক আছে। তো আমি পারছি না আমার ব্যবসার কাজে, আর এই জন্য আমার কপালের মধ্যে ব্যথা পাইছি, এই জন্য আমি খেলাতে এসে পড়ছি। আর আপনারা যারা কমিটির লোক যারা আছেন, যিনি শরীফ আমার টাকা দেয় বিদায় করে দেয়, এটা করে দিয়েছে এটা করে দিয়েছে, হ্যাঁ আসলে
এটা কমিটি বললে হয়তো কিছু লোকে বলছে আর কি, কিছু লোকে বলছে।
কিছু লোক যারা বলছে তাও ভুল ধারণা। হ্যাঁ আমি টেয়ার বুক করা যত কমিটি সারা বাংলাদেশ যত খেলা হয়, কিন্তু কমিটি যে কইতারা যিনি হয় শরীফে বাজেট করে খেলার যায়, হবে একটা পুরস্কার লেখ কার্য করছে মাঠে মেয়েদে মাঠে যেটা খুশি দেবো এইটাই আনতে প্রস্তুত। আমরা এমনও সময় গেছে, হে তো নতুন বলছি 3 দিন 4 দিন বোধ কলসি দিছে তাও লইয়াই পড়ছি, একদিন মুখটা কালা করছি না, দেওয়ার মালিক কিছু আল্লাহ।
10,000 না 15,000 টাকা দিলে কি আমি দর্শকের যে মনে কষ্টটা পাইছে তোমরা, আমি এটা ইয়ে করতাম, সুদ করতাম, সুদ করতে পারতাম না। তো যারা এ ভুল ধারণা করতেছেন, হ্যাঁ, এটা আসলে আপনাদের ভুল ধারণাটা, তো এরকম কিছু না, ঠিক আছে। আমি টাকা নিয়ে সোহেলের থেকে আসা পড়ছি, আমি সোহেলের আগে ফেসবুকে গেছি।
তো ভাই এখানে কি কোনো সোহেল ভাইয়ের কোনো দোষ আছে?
না না ভাই, সোহেল ভাইয়ের দোষ না, আমি অযথা গেলে বলবেন সোহেল ভাইয়ের দোষ, ঠিক আছে। মানুষে ভাবতে পারে ওই একবার দিন কালাবাড়ি খেলা হয়েছিল সোহেল ভাই, হ্যাঁ হ্যাঁ, সোহেল ভাই বলছে বিদেশ থেকে এসে, শরীফ তুমি তো অনেক মানুষ চ্যাম্পিয়ন হয়েছো, হ্যাঁ আমি আসলে কিন্তু মানুষ চ্যাম্পিয়ন হই না, ও বা আমার শখ একটা মানুষ চ্যাম্পিয়ন হয়। আমি যেন আপনার গ্রামে খেলা, আপনি বলে আপনি পুরস্কারটা আপনি লাইক দেন। তো একটা সিনিয়র খেলা একটা জিনিস আবদার করে না, আমি এই জিনিসটা ইয়ার দিয়ে ফ্রিজটা দিয়ে পড়ছিলাম এই বছর, ঠিক আছে। তো আসলে দেওয়ার পরে যে আমি কটুক বোকামি করছি, ও ফেসবুকে অনেক আমরা গালাগালি করছে, মানুষে অনেক সমালোচনা করছে, আমার গালাগালি করছে, ঠিক আছে।
না না, এটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে
তো আমি হ্যাবলা থেকে আমি কানে ধরছি, আবার নিজে নিজের প্রতিজ্ঞা নিয়েছি জানি কিন্তু সময় খেলাত গেলে যদি আমার 50 টাকা দেয়, তিনি একটা খেলা ডর করে পড়মু, তার জীবনে সম্ভব নয় এটা। আর আমি একটা কসম করছি বাইতে আইসিরা, যেতন খেলমু যেতন হলে ক্ষমতা আমার শরীর হয়, টাকার কাছে বিক্রি হইতাম না। টাকা দিয়ে সেটা কোনো সময় আমি আসে না পয়েন্ট দিয়ে পড়মু, একটা পুরস্কার দিয়ে মু, এটা সম্ভব না। সেদিন খালি গেছি আমি সোহেল ভাইয়ের মন লক্ষ্য কারণ আমি না গেলে বেলে সোহেল ভাই না, এবার সোহেল ভাই ফোন করে কইছিল আসছে, সোহেল ভাই আপনি দিন আমার নিলেন আপনার এলাকার মধ্যে দিন আমি গেলে আপনার সম্মান থাকবো, ও আপনার যারা কমিটি যারা আছে ও দর্শক যারা আছে তারা মানবো জানি আপনি আবার নিচে নি নিয়ে তো উল্টা আপনার দুর্নাম যেমন করছেন আমার দুর্নাম এত বেশি করছেন। ও আমি তো আপনি নিয়ে এসে তো না আমি যাইতাম স্যার, এটা ভালো হয়েছিল, অতটা কি এর লেগে নিয়ে এসে দুর্নাম হয়েছে ভাই, আমি তো এটা ভাবছি না এটা হয়ে যাবো গা, মানে আমি যে ডরে তোমার আনলাম সোহেল ভাই হইতেছে তো সেইটাই হইলো। তো আসলে আমি সোহেল বাড়ি কোনো দোষ নাই বা আমারও দোষ নাই কোনো, কেন আমি আগে বলছি।
যে হয়েছে না শেষ পর্যন্ত, এটাতে আপনার মতামত রেখে আসলে এটা কি কমিটির কারণে খেলাটা হয়েছে না, না আসলে খেলোয়াড়দের গাফিলতির কারণে খেলাটা হয়েছে না?
আসলে আমি এখান থেকে আর পরে হ্যাঁ বিস্তারিত বলতে আমি লাইভটা আর দেখছি না, হ্যাঁ পরে খেলায় আমি উঠু লাইভ দেখছি, জানি একটা লোক বলতেছে সোয়ালে শরীফ দেখা দেখা দিছে, ঠিক আছে। আসলে কী কারণে খেলাটা হয়েছে না, হ্যাঁ এটা আমি সঠিক বলতে পারি না। তাই একটা জিনিস কি, সোহেল ভাই কালাবাড়ি এলাকার তারা যারা কদমিশ্র এলাকার যে খেলা দিচ্ছে, হ্যাঁ তারা যথেষ্ট পরিমাণ পুরস্কার লাগছিল। আমি হিসাব করছি মারের মধ্যে বড় প্লেয়ার আছে, মাছ বড় মিলে 8 জন প্লেয়ার, টি ফাইনাল আছে 10টা না 11টা
10টা টিভি আর 2টা বড় পুরস্কার, ফ্রিজ এবং খাট, 12 জন প্লেয়ার আছে এখন বর্তমানে।
খাট, ঠিক আছে, 12টা 13টা পুরস্কার আছে, ঠিক আছে। আসলে যারা তলে পড়লো পুরস্কার পাইল, তো আসলে আমাদের প্লেয়ারের কিছু ধৈর্য নাই, ধৈর্যের কারণে প্লেয়ারে পুরস্কার আনতে পারছে না। এটা হচ্ছে মূলত
তো এখন ভাই আরেকটা জিনিস এরা সবচেয়ে মন খারাপ করছে কোনটা জানেন? তো এখন আপনি আসার পরে যে কয়েকজন 10 জন প্লেয়ার আসলো না, বড় প্লেয়ার, তো এখন সবাই খালি বলে যে হারলে কি দিবে, মানে এই কমিটমেন্ট করে খেলতে চাইতেছে। বা এটা কীভাবে দেন আপনি?
এটা বলা যেটা বলছেন, হ্যাঁ, যারা এই কথাটা বলে হারলে কি দিব, আর কিন্তু প্লেয়ার না, আমরা খেলি না। আমি যে খেলে ফুতালাম কোনো গ্যারান্টি আছে, এটা খেলা হয়েছে বাইক, আমি তলে পড়ি না, তলে পড়ি বললে কি আমি মারা গুছিলাম, আমি কইলে যে আমার আগে কি দিবেন, ফার্স্ট চিকেন লাগাবেন না আগে এটা। কিন্তু একদিন কথা মারো কইছে যে আমার ফার্স্ট চিকেন লাগাবেন নি, হ্যাঁ রে ফুতাই তাহলে খেলা উপরে আল্লাহ যারা যারা লিজিকাটা তেতে আনবো। আমি যত সিকরা ফাঁকড়া করে জিরাই করি, আমার লিজিকাটা আমি পাবো, আমার লিজিকাটা অন্য জনই যেত না।
আপনারা বিস্তারিত জানলেন, ক্লিয়ার করলো এখানে যে বাঘা শরীফ ভাই এবং পিচ্চি সোহেলকে নিয়ে যেই একটা দ্বন্দ্ব ছিল, সবার মনে যে একটা ইয়া ছিল যে খেলাটার মধ্যে তারা বাঘা শরীফ ভাই গেল কেন বা আসলোই কেন, তো সব কিছু ক্লিয়ার করলো। তো এখানে আসলে বাঘা শরীফ ভাই এবং পিচ্চি সোহেল কারো এখানে কোনো দোষ নাই।
খেলা দিয়েছে একটা ফ্রিজের দাম করলাম 30,000 টাকা নিয়েছি, ফ্রিজ নেই, 30,000 টাকা নিয়েছে, ফ্রিজ নেই। যে আমার সম্মানিত যে 32 ইঞ্চি টিভিটা দিছে, এই টিভিটার দাম কত? 6 থেকে 7 হাজার টাকা না এর বেশি আছে। এ ঠিকই করলাম, আমি একটা প্লেয়ার হয়েছি না, শোলে কেমন টাকাটা কিনতে পারবো? আমি খেললেই তো আমি 20-30 হাজার টাকা পাবো।
হুম হুম
আর দর্শকের আমার মনে একটা আশা থাকে সবসময় যে মাঠের চ্যাম্পিয়ন পুরস্কারটা আমি আনলাম, চ্যাম্পিয়ন পুরস্কারটা আমি আনবো, এমনকি আমার জীবন দিয়ে হোক চেষ্টা করে আমি চ্যাম্পিয়ন পুরস্কার আমি আনতে চেষ্টা করি বা আনিব, ঠিক আছে। 8-9 বছর ধরে খেলি, হ্যাঁ, আল্লাহ দিলে আমি গেলাম মোটামুটি 100-র উপর মাঠে চ্যাম্পিয়ন হয়েছি, 100-র উপর হইব,
হ্যাঁ, 100-র উপরে আমার দেখা মতো অনেক মাঠের চ্যাম্পিয়ন
100-র উপর। বা আপনি এই বাঞ্ছা চ্যানেলের অনেক আগের থেকে আমি, ঠিক আছে। যদি আজকে আমি টাকা বিনিময়ে খেলতাম, টাকাতে পয়েন্ট মিট চালাইতাম বা একদম টাকা দিয়ে মারে তাই এসে পড়তাম, আল্লাহ আমার একটু নিতে পারলো নাহলে, ঠিক আছে। মানুষের জব বড় বলি খেলাম, আমি যে 4 বছর 5 বছর ঘুরে একবার সুযোগ পাই। আমার শাহজালাল ভাই 4 বছর ঘুরে একবার সুযোগ পাইছে, ডিসির খেলা আমি 2 বছর ঘুরে একবার সুযোগ পাইছে। তো আমি আমার এলাকাবাসী বা কুমিল্লা যারা যারা আছে সকলে দোয়া আছে বিল্লা, হ্যাঁ, দর্শকের ও মা বাবার দোয়া আছে বিল্লা, আমি প্রথম বছর গিয়ে আমি সুযোগ পাইছি ডিসির, হ্যাঁ চ্যাম্পিয়ন।
এবং চ্যাম্পিয়ন,
ডিসির বলি খেলা দুইবার গেছি, হ্যাঁ দুইবার চ্যাম্পিয়ন, একবার হেরা দুর্নীতি করে যুগ্ম চ্যাম্পিয়ন করছে, আর একবার নিজে চ্যাম্পিয়ন হয়েছি আমি ডাইরেক্ট সোয়াশিরা।
দুইবার চ্যাম্পিয়ন।
তো জব্বর বলিও আমি চ্যাম্পিয়ন হয়েছি।
এইবারও তো ইনশাল্লাহ নিহত আছে নাকি?
যদি আল্লাহ যদি বাঁচায় নেই স্বাস্থ্য থাকে, আশা আছে বাকির উপর আল্লাহ জানে। তো সকলে আমার জন্য দোয়া করবেন। সামনে বলি খেলা, জব্বর বলি খেলা আসে পড়তেছে, ডিসি সাহেব বলি খেলা আসে পড়তেছে।
এবং ডিসি সাহেবের বলি খেলা কক্সবাজার।
আমার গুরু শাহজালাল ভাই, হ্যাঁ শাহজালাল ভাই 16 দিন ভালো রাখে, শাহজালাল ভাই লয়ে শিরা সব খেলা আল্লাহ জি বাঁচানে, আমি যাবো এমন কেমন আশা আছে। তো সকলে আমার জন্য দোয়া করেন। আর যারা আমার খেলার বিষয় নিয়ে সেরা যারা কষ্ট পাইছেন সবাই আমার ক্ষমা দৃষ্টিকে থাকবেন। আসলে আমি এরকম কিছু না জানি টাকা নিয়ে এটা এটা নিয়ে সেরা মারে থেকে এসে পড়ছি, এটা আপনাদের ভুল ধারণা, ঠিক আছে।
তো ঠিক আছে ভাই, শরীফ ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা শরীফ ভাইয়ের একটা এক্সক্লুসিভ একটা লং একটা সাক্ষাৎকার নিলাম, তো এর মধ্যে সব কিছু আমরা বিস্তারিত জানলাম। তো থাকবেন, তো ইনশাল্লাহ আবার দেখা হবে। তো সে পর্যন্ত ভালো থাকবেন এবং শুভকামনা রইল সামনের জব্বরের বলি খেলা এবং ডিসি সাহেবের বলি খেলার বড় দুইটি আসর আছে, বাংলাদেশের সেরা দুইটি আসর। তো সেই আসরে আপনার জন্য শুভকামনা রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।